চলো তোমাদের সাথে একটা পার্সেল ওপেন করি। বেশ কয়েকদিন থেকে আমি অনেকদিন আগে এই পার্সেলটা আসলে অর্ডার দিয়েছি, কিন্তু আমার কাছে কোনোভাবেই আসছিল না, কেন আমি জানি না, মানে অনেক দেরি হয়েছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমি হচ্ছে তোমাদের ড্রেসগুলো মানে গুলমোহর Farju-র যে ড্রেসগুলো ওগুলোও আমি অনেক আগে কুরিয়ারে দিয়ে দিয়েছি, কিন্তু এটা আসছে আজকে সকালে। সো আজকে সকাল থেকে আমি শুধু পার্সেল রিসিভ করতেছি। সো আজকে চলো এটা তোমাদেরকে দেখাই। আমি এত এক্সাইটেড ছিলাম, আমি একটু হচ্ছে খুলেও ফেলছি। সো দেখাই তোমাদের জন্য কি অর্ডার দিলাম, তোমাদের জন্য না সরি, এটা একদমই নিজের জন্য। গুলমোহর Farju যে ড্রেসগুলো সেগুলো তোমাদের জন্য, বাট মেকআপ প্রোডাক্টটা একদমই নিজের জন্য। দেখো এটা হচ্ছে ব্রাশ, বিগিনারদের জন্য এটা ভালো। সো আমি হচ্ছে যখন মেকআপ করবো তখন তোমরা দেখতে পাবা। আমি মেকআপে একদমই বিগিনার, হ্যাঁ আমি মেকআপ একটু একটু ইউজ করেছি, বাট ওভাবে ধরো হয় না এখন ড্রেসের ফটোশুট করার জন্য বা পিআর আসলে ওগুলো ফটোশুট করার জন্য হয় না যে একটু একটু হাই মেকআপ করতে হয় মাঝে মাঝে, ওটা আমি করি নাই, কখনোই করি নাই, এই নতুন নতুন করব। আমি হচ্ছে শিগলামের কিছু ফাউন্ডেশন অর্ডার দিয়েছি, সেটা অন্য পেজ থেকে, সেটা যখন আসবে তখন ওটা দেখাবো। এখন হচ্ছে যে ব্রাশগুলো দেখো, দেখো আমি হচ্ছে যখন খুলবো তখন আবার তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে সুইস বিউটির লিপ বামটা, মানে ধরো একটু লিপ লাইনার দিয়ে এটা দিলে খুবই সুন্দর লাগে, একটা সুন্দর লুক আসে। এটা হচ্ছে ওই যে তোমাদের পাউডার পাফগুলো আর কি, ছোট ছোট মিনি সাইজের এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়েছি, এই জন্য হচ্ছে আমি দিয়েছি। আর এই তো ভ্যাসলিনের এটা, ও এটা যে আমার কি প্রিয়, এটাও তোমাদেরকে দেখাবো। দেন হচ্ছে হাইলাইটারটা, এই হাইলাইটারটা আমি একদমই ফ্যান, মানে আমি এটা অনেক আগ থেকে ইউজ করি। জাস্ট হচ্ছে যেহেতু শেষ হয় না কখনোই, জাস্ট 2 বছর পর পর যেহেতু মেকআপ প্রোডাক্টের আসলে থাকে না, এক্সপায়ার ডেট হয়েছে, তাই না আমি হচ্ছে এটা ওটা ফেলে দিয়েছি আগেরটা। এটা হচ্ছে বিউটি গ্লাসের, বিউটি গ্লেজড, হ্যাঁ বিউটি গ্লেজডের হচ্ছে টিন্ট ইয়া যেটাকে বলে আর কি, ব্লাশ, টিন্ট ব্লাশটা। এটা আমি একটু খুলি, এটা আমি একটু এক্সাইটেড হয়েছি এটার জন্য, একটু খুলে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাই। আমি মেকআপ করব লাইভে একদিন, সো তোমরা অবশ্যই দেখতে পাবা। আমার কাছে ব্লাশ এত পছন্দ, সো আমার কাছে হিউজ পরিমাণে ব্লাশ আছে আর কি। তারপরে আমি ব্লাশ দেখলে অর্ডার দিই, মানে কোনো কিছু অর্ডার দিতে গেলে ব্লাশ দেখলে আমি আর করতে পারি না। এই যে এটা হচ্ছে বিউটি গ্লেজডের টিন্ট ব্লাশ, যেটা ওটা বাহ খুলে কেমন এটা, এই তো, ও ও ও এইভাবে দেয়, এর উপর দিয়ে আবার পুরো ইয়ে হয়ে গেছে, দাঁড়ান।
এটা একটু পরে ফিক্সড হয়ে যাবে, সমস্যা নাই। এটার উপর দিয়ে যখন একটু পাউডার ব্রাশটা ইউজ করবো বা পাউডার ব্লাশটা, তখন আরো বসে যাবে। এখন যেহেতু আমার মুখে কোনো প্রকারের কোনো মেকআপ নাই, সো আমি যখন এটা দিব তখন এইভাবে উঠে উঠেই থাকবে। ব্লাশের কোনো দোষ নাই, দোষটা আসলে আমারই। তো এটা আমি রাখতেছি। এখন কেমন লাগতেছে দেখেন, কোনো রকম কোনো কিছু না দিয়ে ব্লাশ একটু দিয়ে বসে আছি। আচ্ছা, এটা রাখি। দেন হচ্ছে আর কি ছিল, আচ্ছা আরো অনেক কিছু ছিল, এত টাকা জিনিস। যাই হোক, এই যে এটা হচ্ছে লিপ লাইনার, এটাও বিউটি গ্লেজের। এই কালারটা কি আমি আসলে রেড মেরুন টাইপের একটা কালার মেবি, বা চকলেটি কালার হতে পারে। ওকে, এটা হচ্ছে I love extreme, এটার হচ্ছে ইয়া I love extreme, O I love extreme, আমি পড়তেছি এক্স হোয়াটএভার। তো I love extreme যেটা, এটার মাস্কারাটা, এটা আমি ভালো রিভিউ পাইছি। এর আগে তো আমি ইউজ করতাম মেবি হচ্ছে ওয়েট এন্ড ওয়াইল্ডের যেটা, ওইটাও ভালো, সবগুলাই ভালো। দেন হচ্ছে এই আইলাইনারটা, ওয়াও সো কুল। বাট এই টাইপের আইলাইনার না আমার দিতে একটু অসুবিধা হয়। আমার কাছেও আইলাইনারগুলো ভালো লাগে, ওই যে আগে যে ছিল ল্যাকমের আইলাইনার যেটা, ওটা আমার কাছে ভালো লাগে। তারপর হচ্ছে গ্লু, মানে আইল্যাশ গ্লু। আমি আইল্যাশ অর্ডার দিয়েছি, বাট কোনো একটা কারণে ওদের আইল্যাশটা আসলে স্টকে ছিল না দেখে আমার কাছে আসতে পারে না। সো আজকে এই পর্যন্তই। মেকআপ প্রোডাক্ট দিতে কার না ভালো লাগে, এটা তোমরা দেখো। এটা নিয়ে এখন আমি খুব এক্সাইটেড, দেখি এটা আসলে কেমন কাজে দেয়। যদি ভালো কাজে দেয়, একটু রিজনেবল প্রাইসের মধ্যে এটা তোমরা নিতে পারো, আমি রিভিউ দিব। ওকে, টাটা।